এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম, করব। আমরা যেটা লক্ষ্য করেছি, যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা। কর্ম শব্দটা আমাদের ভালো লাগে না, কারণ আমরা বিগত দিনে বহুত দেখেছি এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়। বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, রাস্তার মোড়ে মোড়ে যেখানে মাদ্রাসা মসজিদ, যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধ্বনিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে সূর্য ডোবে, সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে, এই স্পর্ধা কেন বাংলাদেশের ভিতরে হলো? এটা অন্তর্বাদী সরকারের কাছে আমরা জানতে চাই। এই জন্য পরিষ্কার বলছি যে এখন ওই সিদ্ধান্ত বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষা প্রাথমিক শিক্ষা অঙ্গনে সেটা বাধ্যতামূলক এটা ব্যবস্থা করতে হবে। বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসাগুলো, তাদেরকে অবহেলা করা হয়, তারাও তো বাংলাদেশে বড় একটা অংশ এই বাংলাদেশের মানুষ, কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয়ভাবে তারা সচ্ছল এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন হয় না। এই জন্য আমি বলবো যে কওমি মাদ্রাসার শিক্ষা, সেখানে যারা নাকি শিক্ষক রয়েছেন ধর্মীয়, তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা, তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা। আর হ্যাঁ বলছি তো, গানের প্রজ্ঞাপন সহ এটা বাতিল ঘোষণা করতে হবে, আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন, অন্যান্য দায়িত্বশীলের কথা বলেছেন যে আমরা যেন ঐক্য থাকতে পারি। তো ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো, সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত্য কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে আলোচনা হয়েছে, সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে নোট অফ ডিসেন্ট অনেক জায়গায় রয়েছে, তবে সেটা করে না। এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন, ঐক্যের একটা মানচিত্র তৈরি হবে, বক্তব্যের সাথে কাজও মিল হবে ইনশাআল্লাহ। আর সাথে সাথে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু আসরের নামাজ অনেক সময় হয়ে গেছে, আপনারা কষ্ট করে এসেছেন, আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে এ দেশ গঠন করার ব্যাপারে ফ্যাসিস্টরা আর যেন আমাদের দেশের ভিতরে আধিপত্য বিস্তার করতে না পারে এই দোয়া রেখে, আমাদের দেশে বিদেশে যেন টাকা পাচার করতে না পারে, মায়ের সন্তানদের আল কোর হালাল হতে না হয়, আমাদের দেশে গুম খুন যেন না হয়, চাঁদাবাজরা যেন এই দেশের ভিতরে ব্যবসায়ীদের আর ব্যবসার ব্যাপারে ডিস্টার্ব করতে না পারে, এই অনুরোধ রেখে, আশা রেখে আপনাদের সবাই ভালো থাকেন, দোয়া করি আল্লাহুম্মা আমিন।
জাযাকাল্লাহ আহসানাল জাযা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ। জাতীয় মূল্যবোধ সংরক্ষণ কমিটির পক্ষ থেকে ইসলামী আন্দোলনের মুহতারাম আমিরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব বর্ষিয়ান রাজনীতিবিদ ডক্টর আহমদ আব্দুল কাদের হাফিজাহুল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান হাফিজাহুল্লাহ, সকল নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত board of governor principal Maulana Syed Musaddiq Billah Madani হাফিজাহুল্লাহকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। وقال تعالى في آية آخر جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। وقال تعالى في آية الذي نزل الله سبحانه وتعالى أول آية في القرآن الكريم اقرأ باسم ربك الذي خلق। صدق الله العظيم। আজকের এই জাতীয় সেমিনার বিশেষ করে প্রাথমিক বিদ্যালয় ধর্মীয় শিক্ষক নিয়োগ ও ধর্মীয় মূল্যবোধ পরিবর্তে যাবতীয় সিদ্ধান্ত বাতিল, এই বিষয়ের উপরে আমাদের সিনিয়র সচিব ডক্টর কবির স্যার তিনি প্রবন্ধ উপস্থাপন করেছেন। তিনি অত্যন্ত সুন্দর এবং সংক্ষেপে এভাবে আলোচনা করেছেন। আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, ওআইসি সদস্য 57টি দেশের মধ্যে আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। আপনারা জানেন যে এই শিক্ষা ব্যবস্থাকে ফ্যাসিস্ট জালেম হাসিনা সরকার 16 বছরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে এবং বিশেষ করে ইসলামী শিক্ষা, কোরআন সুন্নাহ শিক্ষাকে একেবারে শেষ করে দিয়েছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুলে কোথাও নাই, যা আছে সেটা ঐচ্ছিক, ইচ্ছা হইলে পড়তে পারেন আর ইচ্ছা হইলে নাও পড়তে পারেন, এই অবস্থায় রাখছে। সেখানে দেখেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরই ফসল, আমাদের আন্দোলনের ফসল, তিনি এসে ওই আপনার নাচ গানের শিক্ষক নিয়োগ দিতেছে, অথচ ধর্মীয় শিক্ষক তিনি দিচ্ছেন। এ ব্যাপারে আলোচনা করছি, বলে যে আমার পুরো ফ্যামিলি তো সব ইসলাম, আমার মা তাহাজ্জুদ পড়ে, আমরা আমার ভাইরা আলেম, ডক্টর ইউনূস সাহেব নিজে বলতেছে, তা আমিও তো ইসলাম পছন্দ, ঠিক আছে, কিন্তু আমরা মুখে দেখি কিন্তু বাস্তবে দেখি উল্টা। এখানে নাচ গান আমাদের যে সংস্কৃতিটা, তাতে কোনো ছাত্রছাত্রী নাচ গান করে কি বলেন, করে করে না। তারা ভোরবেলা কোরআন শরীফ পড়ে, আমার মা বোনরা ভোরবেলা কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে। তাহলে প্রাথমিক শিক্ষায় যদি আপনার কোরআন এবং সুন্নাহর শিক্ষা না থাকে, যদি ইসলামী শিক্ষা না থাকে, তাহলে শিখবে কোত্থেকে? যে আগে মক্তব ছিল, মসজিদে মক্তব ছিল, সেখানে সবাই পড়ছে, আলিফ বা তা সা, সেখানে প্রাথমিক শিক্ষা শিখছে, 40টা হাদিস মুখস্থ করছে, নামাজ কীভাবে পড়বে সবগুলো শিখছে, সেগুলো নাই। এই জন্য আজকাল দেখতেছি আমরা ইউনিভার্সিটি থেকে নাস্তিক বেরোইতেছে মুসলমানের ছেলেরা।
নাস্তিক হচ্ছে মুসলমান, তারা নামে মুসলমান, আব্দুল্লাহ আব্দুল করিম সব ঠিক আছে, কিন্তু কাজ করতেছে ইসলাম বিরোধী নাস্তিকতাবাদ, হিন্দুত্ববাদ নিয়ে তারা কাজ করে। যার প্রমাণ আমাদের ফ্রি প্রাইমারিগুলোতে আপনি দেখেন হিন্দু শিক্ষক দ্বারা আমাদের ইসলামী শিক্ষা তারা দিচ্ছে। এমনকি মাদ্রাসা পর্যন্ত, দাখিল মাদ্রাসা আপনার ইসের ওই ফরিদপুরের, সেখানে আপনার ওই সুপার দাখিল মাদ্রাসার সুপার কিন্তু হিন্দু। এটা নিয়ে অনেক কিছু হয়েছে। তারপর এই পর্যায়ে পৌঁছে গেছিল দিনকে ধ্বংস করার জন্য। আমাদের কথা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, 92% মুসলমানদের দেশে আমাদেরকে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক প্রি প্রাইমারি থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি পর্যন্ত দিতে হবে, এর কোনো বিকল্প নাই। কারণ আমরা মুসলমান, আমাদের এক কোরআন, এক আল্লাহ, এক রসুল, আমাদের এক জান্নাত, আমাদের ভাষা কোরআনী ভাষা, আরবি ভাষা কবর থেকে শুরু হয়ে যাবে। সেই আরবি ভাষার কথা বলা, মান রব্বুকা মান দীনুকা মান নবিউকা, এখান থেকে শুরু হয়ে যাবে সওয়াল জবাবে। সেহেতু আমরা মুসলমান, এটা সেই কোরআনী শিক্ষাকে, রসুলের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আজকের এই সেমিনার থেকে এইটাই আমরা এক আওয়াজ, এক কণ্ঠে বলতে চাই। সংগ্রামী তাওহীদি জনতা, আজকাল আমাদের এই শিক্ষাকে যারা যত ষড়যন্ত্র করুক, পাশের যে ভারত ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমাদের মূল মন্ত্র হয়েছে ইসলাম এবং সুন্নাহ, কোরআন সুন্নাহ। এইটা যদি না ধারণ করি এই দেশ স্বাধীন থাকবে না। ওই ভারত আমাদেরকে নিয়ে খেলবে, তার মতবাদ সে চাপাই দেবে। সেহেতু আসুন সবাই বুঝি যে আমাদের কোরআন সুন্নাহকে ধারণ করে, তাওহীদকে ধারণ করে আমাদের আগামী প্রজন্মকে ইসলামমুখী করে ইনশাআল্লাহ আগামীতে যাতে করে ইনশাআল্লাহ তারা সমস্ত সুদ, ঘুষ, দুর্নীতি, যত চাঁদাবাজি সব বন্ধ করে তারা যেন এক একজন ইসলামের সৈনিক হয়ে তারা এদেশের দিক নির্দেশনা দিতে পারে, তারা যেন এদেশের প্রশাসনের সব জায়গা থেকে এখান থেকে সমস্ত দুর্নীতি এবং সমস্ত অন্যায় অবিচারকে চিরতরে মিটাইতে পারে। এই ধরনের আমরা প্রশাসনে এই ধরনের আল্লাহওয়ালা এবং ওই ধরনের যারা দিনদার তাদেরকে আমরা চাই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ আহসানাল জাযা।